আমরা মুভিতে দেখি দুষ্ট, ফাঁকিবাজ, ক্লাসে ঝগড়া করে এমন ছেলে নায়ক, অথবা পড়ালেখা করে না, স্কুলে যায় না এমন ছেলে, অথবা দেখা যায় কোনো কোনো মুভিতে সময়টাকে হেলায় খেলায় নষ্ট করে এমন ছেলে নায়ক হয়। যে কোনো মুভির সামনে ছোট বয়সটাকে যখন তুলে ধরে নায়কের, তখন এরকম পরিস্থিতি দেখা যায়। বেশিরভাগ মুভিতে এরকম স্টাইল থাকে নায়কের উত্থানের পিছনের গল্প। নায়ক কোনো কোনো মুভিতে খুব ভালো ছাত্র থাকে, আবার কোনো কোনো মুভিতে মাঝারি। আচ্ছা, একটা দুষ্ট ফাঁকিবাজ, ক্লাসে ঝগড়া করে বা পড়াশোনা করে না, স্কুলে যায় না, অথবা সময় নষ্ট করে, এরকম ছেলে কি বাস্তবে খুব ভালো ছাত্র বা মাঝারি টাইপের ছাত্র? মানে বাস্তবে কি এগুলো সম্ভব হয়? না, কখনো হয় না। আরেকটা জিনিস দেখা যায়, নায়ক মেয়েকে খুব সময় দেয় প্রত্যেকটা মুভিতেই। ভাই, আপনি যদি সময় দেন তার মানে আপনি কর্মঠ না, অথবা আপনার বাবার কিছু টাকা আছে, আপনি যদি নিজের হালাল ইনকাম করতে চান, আপনি কখনোই সময় দিতে পারবেন না। এই সকাল থেকে সন্ধ্যা, রাত, এত সময় আপনি দিতে পারবেন না যদি আপনি হালাল ইনকাম করতে চান। হ্যাঁ, মুভি আমাদের সাময়িক আনন্দ দেয়, সেই সাথে আমাদের জীবনে একটি প্রভাব ফেলে। আমরাও মুভিতে থাকা নায়কের মতো নিজেকে কল্পনা করি, এতে আমাদের জীবনের বারোটা বেজে যায়। কেউ কেউ এই যে মুভিতে দেখে মেয়ের পিছনে অনেক সময় নষ্ট করে। হ্যাঁ, অনেকেই নিজের পছন্দের মেয়েটিকে পেয়ে যায়, তবে খুব বেশি দিন ধরে রাখতে পারে না, কারণ মেয়েটা কী কারণে তার সাথে থাকবে? তার মিষ্টি কথাগুলো শোনার জন্য। অথচ ছেলেটা যদি চেষ্টা করতো হালাল ইনকামের ব্যবস্থা করতে পারতো। তবে এমনটা হয় না, কারণ আমরা মুভিতে এমনটা দেখি না। আরেকটা জিনিস দেখবেন, বেশিরভাগ মুভিতে মেয়ের বাবাকে ভিলেন হিসেবে দেখানো হয়, তবে বাস্তবে কি এমনটা হয়? আপনি যদি কর্মঠ হন, ভালো একটা ইনকাম সোর্স থাকে আপনার, মেয়ের বাবার সামনে যান, ভদ্রতার সাথে তার মেয়ের হাতটা চান। তবে আমরা কতজনই বা এরকমটা করি? তাই আমি বলি মুভি দেখা বন্ধ করেন। হ্যাঁ, মুভি আমাদের সাময়িক আনন্দ দেয়, তবে এটি আমাদের জীবনে নিজের অজান্তেই প্রভাব ফেলে দেয়। আমাদের উচিত হালাল ইনকামের দিকে মনোযোগী হওয়া। যদি আপনার হালাল ইনকাম থাকে, আপনার এত সার্টিফিকেটের দরকার নেই। আপনার বাবাও রাজি থাকবে, মেয়ের বাবাও রাজি থাকবে। আমার মনে হয় সঠিক সময়ে ছেলে মেয়েরা যদি সঙ্গী পায়, তারা পর্নোগ্রাফিতে আসক্ত হবে না, আমাদের মা বোনেরা ধর্ষণের শিকার হবে না, আমরা সুন্দর সুশৃঙ্খল একটা সমাজ পাবো।
তাই মুভি দেখা বন্ধ করুন, হালাল ইনকামের একটা সোর্স তৈরি করেন। আমি সবাইকে অনুরোধ করি, মুভি আমাদের জীবনে প্রভাব ফেলে, খারাপ প্রভাব ফেলে, যেটা বাস্তবে কখনোই সম্ভব না। মুভিতে দেখবেন নায়ক সময় নষ্ট করতেছে, মেয়ের পিছনে ঘুরতেছে, অথচ বড় বিজনেসম্যান হয়ে গেছে। তো বাস্তব জীবনে হ্যাঁ, আমরাও যদি এরকমভাবে মেয়ের পিছনে ঘুরি, সময় নষ্ট করি, <laughs> আমাদের কি হবে এটা তো আপনারা ভালোভাবেই জানেন। নিজে তো চলতে পারবোই না, আর বাবা মার উপর একটা বোঝা হয়ে থাকবো। হ্যাঁ, অনেকে খুব বেশি সময় দিয়ে হয়তো একটা পছন্দের মেয়ে পাবেন, তবে কীভাবে মেয়ের বাবার সামনে যাবেন বলেন? মেয়ের হাতটা আপনার যোগ্যতাই তো নাই, আপনি কীভাবে চাবেন? আমি সবাইকে অনুরোধ করব, আমরা যেন নিজ নিজ জায়গা থেকে আমরা একটা হালাল ইনকামের রাস্তা খুঁজি। এটা হতে পারে একটা মুদির দোকান, হতে পারে একটা চা স্টল, হালাল একটা ইনকামের ব্যবস্থা করেন। তারপর মেয়ের বাবার কাছে যান, তার হাতটা চান, ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবেন। আর যদি মুভি দেখেন আর মুভির মতো নিজেকে কল্পনা করেন নায়কের মতো, তাহলে দেখবেন সময় নষ্ট হবে, লাইফে কোনো কিছুই সম্ভব হবে না। বয়স 30-35 যাবে, বিয়ে করতে পারতেছেন না, কারণ আপনার ইনকাম নাই। আপনি দেখতে অনেক সুন্দর, আপনাকে কোনো মেয়ে পাত্তা দিচ্ছে না, কোনো মেয়ের বাবার সামনে গিয়ে আপনি দাঁড়াতে পারতেছেন না। তখন কি করবেন? পর্নোগ্রাফিতে আসক্ত হবেন, পর্নোগ্রাফিতে। আর রাস্তাতে একটা মেয়ে হেঁটে গেলে, এই রাস্তার আশেপাশে কেউ আছে, সুযোগ খুঁজবেন। আমি চাই সবাই স্বাবলম্বী হোক, সবাই চেষ্টা করুক যাতে কিছু ইনকাম করা যায়, সঠিক সময়ে পাশে একজনকে পাক। আমার একটা স্যার ছিল, আমি ক্লাস সিক্সে যখন পড়ি, তো ছাত্রদের সাথে খুব খারাপ কাজ করতো আর কি। তো সবাই যখন জানাজানি হলো, সবার কাছে যখন এটা পরিষ্কার হলো, তো ওই স্যারের খুব বিচার হয়েছে, কঠোর বিচার হয়েছে সবার সামনে। আমি হ্যাঁ স্যারকে দোষারোপ করি, সেই সাথে আমাদের সমাজ, রাষ্ট্র, আমাদের সবাইকে দোষারোপ করি, তার পরিবার। স্যারের বয়স ছিল 30-এর উপরে, তাকে বিয়ে দেয় নাই, কারণ তার তেমন ইনকাম নাই। এটা তার বিয়ের ব্যবস্থা করার দরকার ছিল, তার পরিবারের দায়িত্ব ছিল, তার সমাজের দায়িত্ব ছিল, আমাদের রাষ্ট্রের দায়িত্ব ছিল এটাকে সহজ করে দেওয়া। পরে করবি পরে করবি, পড়ালেখা শেষ কর, অনার্স কমপ্লিট কর, মাস্টার্স কমপ্লিট কর, চাকরি পা ভালো একটা, তারপর ঘুরতে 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 দেখা যায় 30-35 হয়ে গেছে, এখনও ভালো একটা পজিশনে যাইতে পারতেছে না, যার কারণে মেয়েও কপালে জুটতেছে না। তখন কি করে, সারা রাত পর্নোগ্রাফিতে পড়ে থাকে, আর দিনের বেলা চোখ বড় বড় করে দেখে এই মেয়েটা ওই মেয়েটা ওই মেয়েটা। দেশের অবস্থা খুব খারাপ এখন, জায়গায় জায়গায় ধর্ষণ হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যাচ্ছে না, দেখতেছি ধরে নিয়ে যাচ্ছে। তবে দৃষ্টান্তমূলক যদি শাস্তি, সবার সামনে যদি শাস্তির ব্যবস্থা করা হতো তাইলে হয়তো এটা কমতো। আর বিয়েটাকে যদি সহজ করা যেত, সবাইকে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে হবে এমন তো না। দেখেন অনেকে কেউ মাস্টার্স কমপ্লিট করে যেই ফ্রিল্যান্সিং করে যেরকম টাকা ইনকাম করতেছে, আবার 8 পাস করা ছিল সেই একই রকম টাকা ইনকাম করতেছে। এখানে বয়সটা ম্যাটার করে না। তো আমার এটাই কথা, আপনারা অযথা সময় নষ্ট করবেন না। দেখেন আপনি কোন জিনিসটা ভালো পারেন ওই বিষয়ে দক্ষ হন এবং দ্রুত একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করেন, যাতে করে বিয়ে করতে পারেন। দেশের এই পরিস্থিতিতে আমি মনে করি সঠিক সময়ে ছেলে মেয়েরা সঙ্গী না পাওয়ার কারণে এরকমটা হচ্ছে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে এখন পর্নোগ্রাফিতে আসক্ত। তো তারা বিভিন্ন ডিভাইসে এগুলো দেখতেছে, বিভিন্ন ডিভাইসে সেভ করে রাখতেছে। তো আপনি তাদের কাছ থেকে কিভাবে আশা করেন ধর্ষণ মুক্ত একটা সমাজ? তারা তো সারা রাত ধরে এগুলো দেখে আসছে। এখন যদি রাস্তা সম্পূর্ণ রাস্তা খালি, একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তো ও কি সুযোগটা মিস করবে বলে? না।
আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, আমাদের পরিবার, আমাদের নিজেদেরকে এবং আমাদের রাষ্ট্রের সবাইকে এগিয়ে আসতে হবে। এটাকে সহজ করতে হবে এবং আইনের দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে, যাতে করে মানুষের নিরাপত্তা হানি না হয়। মানুষ নিজের পকেটের কষ্টের টাকা দিয়ে পুলিশ, সেনাবাহিনী, র্যাব এদেরকে চালাইতেছে। এই টাকাগুলো, এই যে সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এরা যে টাকাগুলো পাচ্ছে, এইগুলো তো মানুষের টাকা। এগুলো সরকার কি টাকা ইনকাম করে? এটা আমার টাকা ভাই, আমার টাকা, আমার টাকা দিচ্ছি আপনাদের বাহিনীর লোকদের, আমার টাকা দিয়ে খাবার খাওয়াচ্ছি। আমি ট্যাক্স বন্ধ করে দিলে এইসব বাহিনীর সবাই শেষ। তাদের দায়িত্ব, আমি কি জন্য টাকা দিচ্ছি? আমার জীবনের একটা নিরাপত্তা, এই তো না? যদি আমি নিরাপত্তাটা না পাই তাহলে কেন আমি টাকাটা দেব বলেন? প্রত্যেকটা জিনিসের উপর ট্যাক্স দাও, প্রত্যেকটা জিনিসের উপর ট্যাক্স দাও। এই টাকাগুলা কি আমি খাচ্ছি? সরকারকে দিচ্ছি, সরকার আপনাদের মাঝে দিচ্ছে। তো আপনারা যদি নিরাপত্তা না দেন আমাদের, আমি কেন আপনাদেরকে টাকাটা দেব বলেন? একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যাইতে পারতেছে না, ধর্ষিত হচ্ছে, মার সাথে হেঁটে যাচ্ছে, মেয়েকে আটকায়া ধর্ষণ করতেছে। আর আপনারা কি করেন? আমাদের টাকা, আমার টাকা, আমার রক্তের কষ্টের টাকা আপনাদেরকে দিচ্ছি, আপনারা কি করেন? খাচ্ছেন, বসে বসে খাচ্ছেন না? স্বামীকে বেঁধে রেখে বউকে ধর্ষণ করে, এটা সম্ভব? যান আফগানিস্তানে যান, আফগানিস্তানে গিয়ে দেখেন, ইরানে যান, দর্শন করেন, তাদের শাস্তিগুলো দেখেন কিভাবে শাস্তি দেয়। আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, বিয়েকে সহজ করতে হবে এবং আমাদের দায়িত্ব হচ্ছে আমরা অযথা সময় নষ্ট করব না, আমরা নিজেদের একটা হালাল ইনকামের ব্যবস্থা করব।
মুভি দেখে, খেলা দেখে এক ঘন্টা একদিন সময় কী জন্য আমরা নষ্ট করব? আমরা চেষ্টা করলে পারি না? আমি যদি ইনকাম করতে পারি, আমি অ্যাডমিশন দেব এখন, আমি যদি একদিনে 5,000 টাকা ইনকাম করতে পারি, আপনি কেন পারবেন না ভাই? আপনিও পারবেন, চেষ্টা করেন, সময় নষ্ট করেন না ভাই। মুভি দেখেন না, আমি মুভি দেখি না, কয় বছর ধরে আমি মুভি দেখি না, আমি প্রেম করি না। হ্যাঁ, আমি কয়েকটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছি, প্রেমের প্রস্তাব দিই না। তবে মেয়েরা গ্রহণ করে নাই। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি আসলে আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমি এরকমটা করছি এবং নিজেকে রক্ষা করার জন্য। তো আমি সকল যুবক যুবতীদের, ছেলে মেয়েদের জন্য আমার এটাই কথা, তোমরা যেই কাজটা করো, পড়ালেখা পরের বিষয়, তুমি যেটা পারো, ভালো পারো, ওইটার দিকে মনোযোগ দাও, ওইটা ভালোভাবে করো, ওইটা থেকে দেখো ভালো একটা ইনকাম জেনারেট করতে পারো কিনা, এটা তোমার দায়িত্ব। পরিবারের দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের সাপোর্ট করা, পরিবারের যদি সামর্থ্য থাকে বিয়ের ব্যবস্থা করে দেওয়া। যদি চান আপনার ছেলে সুস্থ থাকুক, যদি চান আপনার মেয়ে সুস্থ থাকুক, আর রাষ্ট্রের দায়িত্ব এটাকে সহজ করে দেওয়া, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যাতে করে মানুষের নিরাপত্তা বাড়ে, মানুষ শান্তিতে ঘুমাতে পারে। আমি ফজরের নামাজে যাব জানেন, আমি ভয় পাই, আমি ফোন নিয়ে যাইতে পারি না, এই লাইট কিনছি, ফোন নিয়ে যেতে পারি না কারণ ছিনতাইকারী। কেন আমি টাকাগুলো দিচ্ছি আপনাদের ভাই? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক।